First তোমরা সবাই ভিডিওটা দেখো, বেড়ালটা ওপরে বগু নিচে। আজকে দারুণ দেখাবো ভিডিওটা। এইবার দেখো, এবার হয়ে গেল এরা দুজনে একসাথে খেলা করছে বেডটাতে। দেখেছো? এত সুন্দর ভিডিও না শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলই পাবে, সেই জন্য আমি নতুন চ্যানেলটা খুলেছি। তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট করতে ভুলবে না। বগু দেখেছো, বগু এসে কি সুন্দর বেড়ালটার সঙ্গে কি সুন্দর ওদের বন্ধুত্ব হয়ে গেছে। বাপরে, ওর গায়েতেই পা তুলে দিচ্ছে, দেখেছো? আর বেডের উপর যত কিছু ও নিয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি আমার ব্রুনোর চিরুনি, ওটাকে নিয়ে গেছে। আর এ দেখেছো কি কিউট, এটা হচ্ছে বাবু না, কিচ্ছু বলে না। বাপরে, আর দেখো কেমন জেলাস হচ্ছে, আমি তো একেই আদর করব, ব্রুনো তোকে আদর, ভুলে যাচ্ছে, সব নামগুলো গুলিয়ে যাচ্ছে। বুগো তোকে আদর করব না, আমি একই আদর করব। কি জেলাস ফিল করছে দেখো। আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখবেন, ঠিক আছে? লাস্টে কিন্তু ভিডিওটার আরও অনেক ইন্টারেস্টিং দেখার আছে। খেলা করে যাচ্ছে এই বুবুর পেট। এ বাবু কি খেয়েছিস? পেটটাতে কি আছে? কি আছে পেটটা? পেটটা তো পুরো বড় করে ডাবা করে রেখে। এবার দেখো, দেখো কি সুন্দর মজার জিনিস, তিনজনে হয়ে গেছে এখন, একই বেডে তিনজনে শুয়ে আছে। এটা মা বেড়াল, ওটা ওর স্বামী, আর এটা হচ্ছে বুকো। দেখেছো তিনজনে কি সুন্দর শেয়ার করে শুয়ে আছে। আমরা মানুষরা মারামারি করে একসঙ্গে থাকতে ভালোবাসি না, আর এরা কি সুন্দর। এই ভিডিওগুলো না আমাদের বাড়িতে এই ধরনের দৃশ্য অল টাইম দেখতে পাওয়া যায়। আপনারা যদি আমার চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করবেন, যদি করেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও আপনারা আরও অনেক দেখতে পাবেন, আরও অনেক ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবেন। সেই জন্য বলছি, আমি অনেক আশা করে ভিডিও এই ইউটিউব চ্যানেলটা খুলেছি, প্লিজ আপনারা হেল্প করুন, ঠিক আছে? Bye bye.